আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে একটি উপায় থাকে যে আপনার সেই পুরনো পাসওয়ার্ডটিকে ফরগেট করে নতুন আরেকটি পাসওয়ার্ড তৈরি করা। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা হচ্ছে আগের সেই পাসওয়ার্ডটিকে ফরগেট করে নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো সেই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি অভিজিৎ, আর আপনারা দেখছেন A P Tech Buzz. So let's start. এর জন্য প্রথমেই আমাদের হচ্ছে ফেসবুক অ্যাপে চলে যেতে হবে। তো আমি এখান থেকে ফেসবুক অ্যাপে চলে যাচ্ছি। দেন তারপরে আমরা এখান থেকে ডান দিকে দেখতে পাচ্ছি একটি থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। তারপর এখানে সেটিংস ক্লিক করব। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্ট সেন্টার বলে যে অপশনটি রয়েছে এখানে, এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি আমার কিন্তু এখানে দুইটা আইডি লগ ইন রয়েছে, একটা হচ্ছে ফেসবুকের, একটা হচ্ছে ইনস্টাগ্রামের। তো আমি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করব অর্থাৎ ফরগেট করব, সেই জন্য আমি হচ্ছে এখানে ফেসবুক যে এখানে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখানে কিন্তু আমার হচ্ছে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি খুলে গিয়েছে। তো আমি যেহেতু আমার পাসওয়ার্ডটি ফরগেট করব সেই জন্য এখানে নিচে দেখতে পাচ্ছি ফরগটেন your password, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কয়েকটি অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আপনার যেই ফোন নাম্বারটি আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে হচ্ছে লিঙ্ক করা রয়েছে অর্থাৎ লগ ইন করা রয়েছে, সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো আপনি সেই ওটিপিটি কিসের মাধ্যমে নিতে চান সেটি কিন্তু এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে। তো দেখা যাচ্ছে এখানে প্রথম অপশন রয়েছে send code via via WhatsApp. তো আপনি যদি আপনার ওটিপিটি হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চান তাহলে এই প্রথম অপশনটি এখানে ক্লিক করবেন। আর যদি আপনার হচ্ছে টেক্সটের মাধ্যমে নিতে চান অর্থাৎ এস এম এসের মাধ্যমে নিতে চান আপনার ওটিপিটি, সেখানে এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর option send code via S M S, এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেব তো আমি সেজন্য এখানে ক্লিক করছি সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, এই প্রথম অপশনতে ক্লিক করছি। তারপর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পর আমার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা ছয় ডিজিটের কোড চলে গিয়েছে। তো আমি সেই কোডটি এখান থেকে কপি করে পেস্ট করে দিব। তো আমি কিন্তু সেই কোডটিকে এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমি কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি একটি অপশন এসছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো আপনি এখানে নতুন একটি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নেবেন। আপনি যে পাসওয়ার্ডটি দিতে চান সেই পাসওয়ার্ডটি এখান থেকে আপনারা ক্রিয়েট করে নেবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আমার নেক্সট অপশন এখানে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার পাসওয়ার্ডটি অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবেই চাইলে হচ্ছে আপনারা হচ্ছে যে কোনো পাসওয়ার্ড ফরগেট করে নতুন আরেকটি পাসওয়ার্ড বানিয়ে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। টাটা।